ছিল, আর সেই জন্য আবার বেরিয়ে গেলাম আর কি। তো আজকে মহাশিবরাত্রির এই রাত্রিরে আমরা সকলে একসঙ্গে আছি এবং সকলে এই তিথিকে সুন্দরভাবে পালন করছি। আশা করি তোমরা সকলে এই তিথিকে পালন করছো এবং আজকের এই সময়টা তোমরা রাত্রিরে জেগে আছো এবং তোমরা তোমাদের যে জার্নি, সেই জার্নিকে স্মরণ করো এবং ডিভাইনকে সেই জার্নি সারেন্ডার করো। আজকে এইটুকুই আমার বলার যে এই জার্নি আলটিমেটলি ডিভাইনকে সারেন্ডার করার জন্য, ডিভাইনকে সারেন্ডার করো, নিজেকে জানার চেষ্টা করো এবং ডিভাইনের সাথে নিজেকে একত্রিত করার চেষ্টা করো। যত তুমি ডিভাইনের কাছাকাছি পৌঁছাবে তত তোমার পক্ষে এই জার্নি সহজ হবে, তত এই জার্নিতে তুমি খুব সহজে এগিয়ে যেতে পারবে। আমি বলছি না যে এই জার্নিটা খুব সোজা বা খুব কঠিন, আমি বলছি না যে এই জার্নিটা অসম্ভব বা এই জার্নিটা সকলের দ্বারাই সম্ভব। আমি বলছি যে এই জার্নিটা ডিভাইন জার্নি, অর্থাৎ এই জার্নি হচ্ছে সেটি জার্নি যেটা ঈশ্বর যে পথটা নির্দিষ্ট করেছেন বা যে পথে তিনি চলতে বলেছেন বা নিজেও চলেছেন, তো সেই পথ, যে পথ ঈশ্বরের পথ, সেই পথ কখনো অন্ধকারের পথ হতে পারে না, সে পথ সবসময় আলোর পথ এবং ঈশ্বরের সেই পথে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা চলতে থাকছি এবং সেই পথে চলার জন্য আজকের এই তিথি, সেই তিথিকে আমরা সকলে পালন করছি, সকলে রাত জেগে পালন করছি এবং প্রত্যেকের মধ্যে যে ঈশ্বরিক যে ক্ষমতা, সেই সুর, সেই তাল, সেই বক্তব্য, তা আমরা সবাই শ্রবণ করছি এবং অপূর্ব সেই মুহূর্তগুলো মনে হচ্ছে না যে রাত্রির পেরিয়ে যাচ্ছে এবং সময় যে কখন কিভাবে চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। একটা প্রহরের পুজো থেকে আরেকটা প্রহরে আমরা পৌঁছে যাচ্ছি, আমরা প্রথম প্রহরের পুজো থেকে দ্বিতীয় প্রহরে পৌঁছে গেছি এবং এখন আমরা দ্বিতীয় প্রহর থেকে তৃতীয় প্রহরের পথে, এবং সেই যে তৃতীয় প্রহরের সময় ঘন্টা বেজে গেছে এবং আমরা তৃতীয় প্রহরের পুজো শুরু করব বলে। তো এইভাবে যে কখন সময় চলে যায় তা আমরা বুঝতেই পারি না এবং নিজেদের মধ্যে সেই ডিভাইন ঊর্জাকে আমরা অনুভব করতে পারছি, ডিভাইনের সঙ্গে কানেক্টেড থাকতে পারছি, এটাই সবথেকে বড় পাওনা। Thank you divine আমাদেরকে এইভাবে তৈরি করার জন্য, যাতে আমরা অ্যাটলিস্ট এই এই অনুভূতিটুকুকে রিসিভ করতে পারি, আমরা ডিভাইনের সাথে কানেক্টেড হতে পারি, আমরা ডিভাইনকে কাছ থেকে অনুভব করতে পারি। অন্তত ডিভাইনকে সঙ্গে মিলিত হওয়া, ডিভাইন এনার্জিতে নিজেকে কমপ্লিটলি সমর্পণ করার এনার্জিতে আসতে পেরেছি, এটার জন্যই ডিভাইনকে অনেক অনেক thank you. এবং আমি কামনা করি যে সকল সোলেরা, সকল বিউটিফুল সোলেরা, তারা অবশ্যই তাদের যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য সেখানে কিন্তু অবশ্যই পৌঁছে যাক এবং ঈশ্বর তাদেরকে অবশ্যই পথ দেখান। সকল ব্যক্তি যারা টুইন ফ্লেম জার্নিতে আছে তাদের জার্নি অবশ্যই সফল হোক, তারা ইউনিয়নে আসতে পারুক, ইউনিয়নে আসতে পারুক নিজের সাথে, ইউনিয়নে আসতে পারুক ডিভাইনের সাথে এবং নিজের লাইফ পারপাস এবং ডিভাইন সোল মিশনকে কমপ্লিট করতে পারুক। এই পৃথিবীতে আসার যে কারণ, যে সোল মিশন ডিভাইন যে কারণে সৃষ্টি করেছেন, সেই লক্ষ্যকে যেন পৌঁছাতে পারে এবং সেই লক্ষ্যে পৌঁছে সে যেন সফল হতে পারে। সকলকে আবার মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা। সকলে দেহ এবং মন থেকে সুস্থ থেকো, নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।